আমার মতো কি তোমরাও এই শীতকালটাকে বেশি ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি পিঠে খাওয়ার জন্য, কারণ এই শীতকাল এলেই তো আমরা বিভিন্ন রকমের পিঠে তৈরি করে থাকি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো চালের ভাপা পিঠে। এর আগে তোমাদের সাথে কিন্তু আমি অলরেডি তিন রকমের পিঠে রেসিপি শেয়ার করে ফেলেছি। তা আজকে আবারও একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি এই ভাপা পিঠেটা করব না। আমি বাড়িতেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর ছয় থেকে সাত ঘন্টা চালটাকে খুব ভালো করে ভেজাতে হবে। তো আমি চালটা ভেজানোর পর জলটা ঝরিয়ে একটা শুকনো কাপড়ে একটু কিছুক্ষণের জন্য শুকিয়ে নিয়েছিলাম। তারপর আমি মিক্সির জারে এটা দিয়ে চালের গুঁড়োটা করে নিয়েছি। তো দেখো চালের গুঁড়োটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে অল্প একটু লবণ দিয়ে জল গরম করে নিয়েছি, উষ্ণ জল গরম। এবার একটা ছোট চামচ দিয়ে জল গরমটা দেখো আমি চালের গুঁড়োর মধ্যে দিচ্ছি আর খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে খুব বেশি জল দেবো না, তাই ছোট চামচকে কিন্তু অল্প অল্প করে দিতে হবে। তো চালের গুঁড়োটা পাঁচ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, আর এদিকে নারকেল গুড় সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। এবার একটা বড় ছাকনা নিয়ে নিয়েছি চালের গুঁড়োটাকে ছেঁকে নেওয়ার জন্য। ঘষে ঘষে বের করে নেবো, যে মসৃণ চালের গুঁড়ো সেটা দেখবে পড়ে যাবে, আর যেগুলো দানা সেটা কিন্তু ছা-, ছাকনার মধ্যেই থেকে যাবে, সেটা কিন্তু নেব না, সেটা দিয়ে কিন্তু পিঠে হবে না। তো দেখো আমি চাকনায় করে ভালো করে সমস্ত চালের গুঁড়োটা একটু হাত দিয়ে ঘষে ঘষে বের করে নিয়েছি। এবার দেখো আমি আজকে দুইভাবে তোমাদেরকে ভাপা পিঠেটা তৈরি করে দেখাবো। তো এখানে তার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে নিয়ে নিয়েছি জল। জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মুখে বেঁধে দিলাম একটা কাপড়। তো প্রথমে আমি তৈরি কাপড়েই তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে আমি হাঁড়ির মুখটা খুব ভালো করে বেঁধে দিলাম যাতে খুলে না যায়। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে প্রথমেই একটু শুকনো চালের গুঁড়োটা দিয়ে বাটি থেকে বের করে আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দেবো নারকেল কোড়া, যে নারকেলটা কুড়িয়ে রেখেছি সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো গুড়, দিয়ে গুড়ের ওপর আবারও কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। এবার চালের গুঁড়ো দিয়ে বাটিটা ভর্তি করে নিতে হবে। আর এটা কিন্তু উপরে মানে চালের গুঁড়ো দিয়ে বাটিটা ভর্তি করা নেওয়া করে নেওয়ার পর হালকা একটু মানে হালকা হাতে একটু চাপ দিতে হবে, খুব বেশি চাপ দিলে হবে না, একদম হালকা হাতে। তো আমি বাটিটা দেখো পুরোপুরি ভর্তি করে নিয়েছি, আর হাত দিয়ে হালকা করে একটু দেবে দিলাম। এবার এই বাটিটাকে আমি একটা কাপড় দিয়ে খুব ভালো করে দেখো বেঁধে নেব। দেখতেই পাচ্ছ যে কিভাবে কাপড় দিয়ে মানে বাঁধা নয়, ঠিক একটু ঘুরিয়ে নিলাম। ঠিক এইভাবে আমি আরও এখন বাটিগুলো রেডি করে নেব। তো এখানে আমি দেখো সেম সাইজের বাটি নেই বলে একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি। এবারে ছোটো বাটিতেও প্রথমে একটু চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও দিয়ে দেবো একটু নারকেল কোড়া, আর দিয়ে দেবো একটু গুড়। দিয়ে গুড়ের ওপর আবারও নারকেল দেবো। মানে প্রথমে যেভাবে বাটিটা রেডি করেছি সেম কিন্তু এইভাবেই কিন্তু সমস্ত বাটিগুলো আমি রেডি করে নেব।
আর এই ভাপা পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পিঠেটা একটু গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পিঠেটা খেতে ভালো লাগে না। গরম গরম পিঠে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এই ভাপা পিঠেটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। অনেকেই আবার এটা ধুকি পিঠেও বলে থাকে, আমরা এটা ভাপা পিঠে বলছি, অনেকেই ধুকি পিঠে বলে। তো আমি বাটিগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে দেখব যে জলটা গরম হয়েছে কিনা। তো দেখো এদিকে কিন্তু হাঁড়ির মুখ দিয়ে বাষ্প বেরোতে শুরু করে দিয়েছে, দেখা যাচ্ছে, মানে জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা বাটি যেটা প্রথমে রেডি করেছিলাম সেই বাটিটা বসিয়ে দিলাম। তো দেখো কত সহজে বাটিটা বসিয়ে দিয়ে বাটিটাতে হালকা হাতে একটু ঠোকা দিতে হবে, খুব জোরে না, দিয়ে বাটিটা উঠিয়ে নিতে হবে। এবার কাপড়টা খুব ভালো করে মুড়ে মানে ওর ভেতরে রেখে দিয়ে বাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমি এখানে যেহেতু একটা বাটি দেখিয়েছি, আমি কিন্তু আরও একটা বাটি দিয়ে ভেতরে ঢাকা দিয়ে দিয়েছি। আর এটা হতে খুব একটা বেশি সময় লাগে না। তো বাষ্পটা যাতে বেরিয়ে না যায় বলে আমি এইভাবে দুটো বাটি দিয়েছি, তোমরা চাইলে একটা বাটিতেও হবে কিন্তু। তো পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠেগুলো রেডি হয়ে যায়। খুব জোর দুই থেকে তিন মিনিট লাগে, তার বেশি কিন্তু লাগে না। তো দেখো পিঠে রেডি হয়ে গেল, আমি এটা রেখে দিচ্ছি আর খুলে দেখাচ্ছি যে পিঠেটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো পিঠেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন গরম, হাতে কিন্তু একটু তাপ লাগবে, সাবধানে কিন্তু খুলতে হবে। তা আমি দেখো আমি ভালো করে পিঠেটা খুলে নিয়েছি আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর গুড়গুলো এত সুন্দরভাবে জায়গায় জায়গায় ফুটে বেরিয়েছে, দেখতেই কিন্তু সুন্দর লাগছে। তো দেখো আমি এবার কাপড়টা খুলে নিয়েছি, মানে অর্ধেকটা পিঠে আমি কাপড়ের মধ্যে করেছিলাম আর অর্ধেকটা এই ছাকনায় বসিয়ে। তো আমি কাপড়ে বসিয়ে তোমাদেরকে দেখিয়েছি। এবার ছাকনায় দেখো ছাকনাটা বসিয়ে দিলাম। তবে যখন ছাকনায় পিঠেটা করবে তখন যেন দেখবে ছাকনাটা যেন হাঁড়ির ভেতরে খুব ভালোভাবে যেন সেট হয়ে যায়। এটা কিন্তু অনেকটাই হাঁড়ির উপরে আছে, তার জন্য এই পিঠেটা হতে কিন্তু একটু সময় লেগেছে। বাষ্পটা সাইড দিয়ে একটু বেরিয়ে গিয়েছিল, তার জন্য পিঠেটা হতে সময় লেগেছে। কিন্তু যেটা কাপড় ছিল সেটা কিন্তু একদম হাঁড়ির ভেতরে ঢুকে গিয়েছিল, তাই ওটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়েছিল বন্ধুরা। তো তোমরা যদি এরকম ছাকনাই করো তাহলে দেখবে যেন ছাকনাটা যেন হাঁড়ির মধ্যে খুব ভালোভাবে একটু ঢুকে যায়, তাহলে কি বলো তো পিঠেটা খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হবে। তো এইভাবে তো আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। আর পিঠেগুলো মানে কি বলবো, মানে সঙ্গে সঙ্গে করে মানে দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, খেতে ইচ্ছে করবে। আর পিঠে খেতে এমন কেউ নেই যে ভালোবাসে না, বেশিরভাগ লোকই কিন্তু পিঠে খেতে ভালোবাসে। আর এই শীতকাল এলেই কিন্তু আমাদের পিঠে পুলি মানে সকলেই আমরা বাড়িতে করে থাকি, আর বিভিন্ন রকমের কিন্তু পিঠে পুলি আমরা বানাই। তো আর তো আজকে তোমাদের এই ভাপা পিঠে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো একটা পিঠে তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরের লেয়ারটা কতটা সুন্দর ছিল।
আর পিঠেগুলো দেখো একদম ধোঁয়া উঠছে। তো দেখো মানে পিঠের ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর একটা লেয়ার হয়েছে। তো এখানে ছোট বড় দুই রকম পিঠে আছে, যেহেতু দুই রকমের বাটি নিয়েছিলাম। আর গুড়গুলো দেখো সাইড থেকে একটু ফুটে ফুটে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার ফিরে আসবো নতুন রেসিপি।